নমস্কার, ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের শুভ দিন সেটিকে বরণ করার এই যে এত আয়োজন ছেলেদের এবং বাকি যারা আমার পরিচিত বন্ধু বান্ধব প্রত্যেকের কি আন্তরিক ভালোবাসা, এ যেন আমাকে প্রত্যেক দিন বাকি সময়গুলোকে আনন্দ দেয়। আসলে আমাদের ছোটবেলায় এই জন্মদিন আমাদের পিরিয়ডে কারোরই কখনো জন্মদিন পালন হয়নি। তা বলে কি বাবা মা ভালোবাসতো না, বা বাড়ির বড় যারা তারা কি ভালোবাসতো না? নিশ্চয়ই ভালোবাসতো, খুবই ভালোবাসতো। কিন্তু এই যে জন্মদিনের যে আড়ম্বর, এটা তখন ছিল না। যার জন্য আমরা সবাই সত্যি সত্যি জন্মদিনটা কবে এটা বোধহয় আমাদের কারোরই মনে থাকতো না। আমার তো থাকতোই, ছিলই না, কখনোই মনে ছিল না আমি কবে জন্মেছি। কিন্তু ওই যে যা ভগবান করাবে।